মা বোনরা অনেকেই প্রশ্ন করেন, জিজ্ঞেস করেন শাওয়াল মাসের 6 রোজা ভেঙ্গে ভেঙ্গেও রাখা যায়, চাইলে একসাথেও রাখতে পারেন।
মা বোনরা অনেকেই প্রশ্ন করেন, জিজ্ঞেস করেন শাওয়াল মাসের 6 রোজা ভেঙে ভেঙেও রাখা যায়, চাইলে একসাথেও রাখতে পারেন।
আবার মা বোনদের মানে হাইজ নেফাসের কারণে রোজা বন্ধ হয়ে যায়।
আবার মা বোনদের মানে হাইজ নেফাসের কারণে রোজা বন্ধ হয়ে যায়।
এবার প্রশ্ন করে, হুজুর শাওয়ালের রোজা আগে রাখবো নাকি আমি কাজা রোজা আগে রাখবো?
এবার প্রশ্ন করে, হুজুর শাওয়ালের রোজা আগে রাখবো নাকি আমি কাজা রোজা আগে রাখবো?
কিছু কিছু ম্যাক্সিমাম স্কলারদের মতে কাজা রোজা আগে রাখবেন, এরপরে সময় থাকলে শাওয়ালের রোজা রাখবেন।
কিছু কিছু ম্যাক্সিমাম স্কলারদের মতে কাজা রোজা আগে রাখবেন, এরপরে সময় থাকলে শাওয়ালের রোজা রাখবেন।
আবার কিছু স্কলারদের মতে আছে যে শাওয়ালের রোজা তো শাওয়ালের বাহিরে রাখলে সওয়াব নাই, শাওয়ালের মধ্যেই রাখতে হবে, এজন্য শাওয়ালেরটা আগে রাখেন আর কাজা রোজা পরে রাখেন।
আবার কিছু স্কলারদের মতে আছে যে শাওয়ালের রোজা তো শাওয়ালের বাইরে রাখলে সওয়াব নাই, শাওয়ালের মধ্যেই রাখতে হবে, এই জন্য শাওয়ালেরটা আগে রাখেন আর কাজা রোজা পরে রাখেন।
আপনি আপনার শরীরের মতি গতি বুঝে আপনি শাওয়ালের রোজা আমল করবেন।
আপনি আপনার শরীরের মতি গতি বুঝে আপনি শাওয়ালের রোজা আমল করবেন।
পারবো তো ইনশাআল্লাহ?
পারবো তো ইনশাআল্লাহ?
পারবো ইনশাআল্লাহ।
পারবো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন দিলেন, কোরআন আমাদের মাঝে পাঠিয়ে দিলেন গোটা সমাজটাকে সুন্দর করার জন্য, গোটা সমাজটাকে গুছিয়ে রাখার জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন দিলেন, কোরআন আমাদের মাঝে পাঠিয়ে দিলেন গোটা সমাজটাকে সুন্দর করার জন্য, গোটা সমাজটাকে গুছিয়ে রাখার জন্য।
কিন্তু দুঃখের বিষয় হলো কোরআন পৃথিবীর এমন কোন বস্তু নাই যেই জিনিসটাকে কোরআন ধরে নাই।
কিন্তু দুঃখের বিষয় হলো কোরআন পৃথিবীর এমন বস্তু নাই যেই জিনিসটাকে কোরআন ধরে নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমার বাজান কষ্ট পাচ্ছেন নাকি?
আমার বাজান কষ্ট পাচ্ছেন নাকি?
কোরআন ছোট্ট একটা প্রাণী, যেই প্রাণীর নাম হলো পিপিলিকা, এই প্রাণীর নামও কোরআনে আল্লাহ আয়াত নাজিল, সূরা নাজিল করছেন।
কোরআন ছোট্ট একটা প্রাণী, যেই প্রাণীর নাম হলো পিপিলিকা। এই প্রাণীর নামও কোরআনে আল্লাহ আয়াত নাজিল, সূরা নাজিল করছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কোরআনের আরেকটা ছোট্ট একটা প্রাণী আছে, যেই প্রাণীর নাম হলো মৌমাছি।
কোরআনের আরেকটা ছোট্ট একটা প্রাণী আছে, যেই প্রাণীর নাম হলো মৌমাছি।
আল্লাহ এই ছোট্ট মৌমাছির নামও আল্লাহ কোরআনে নাজিল করে দিয়েছেন।
আল্লাহ এই ছোট্ট মৌমাছির নামও আল্লাহ কোরআনে নাজিল করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ কোন জিনিসকে মাহরুম করেন নাই কোরআন থেকে।
আল্লাহ কোন জিনিসকে মাহরুম করেন নাই কোরআন থেকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কে যদি জিজ্ঞেস করি, আল্লাহ শুধু কি ছোট্ট ছোট্ট প্রাণীদেরকে তুমি কোরআনের মধ্যে দিলা?
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি জিজ্ঞেস করি, আল্লাহ শুধু কি ছোট্ট ছোট্ট প্রাণীদেরকে তুমি কোরআনের মধ্যে দিলা?
আল্লাহ বললেন না, প্রাণী জগতের সব থেকে বৃহত্তম প্রাণী হাতি, আমি এই হাতির নাম সূরা নাজিল করে দিলাম, কোরআনে আয়াত নাজিল করে দিলাম।
আল্লাহ বললেন না, প্রাণী জগতের সব থেকে বৃহত্তম প্রাণী হাতি, আমি এই হাতির নাম সূরা নাযিল করে দিলাম, কোরআনে আয়াত নাযিল করে দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা মানুষরা যদি কোরআনকে প্রশ্ন করি, কোরআন পিপিলিকাকে তোমার মধ্যে আনলা, বিশাল প্রাণী হাতিকে তোমার মধ্যে আনলা, ও কোরআন আশরাফুল মাখলুকাত, বানি আদমকে তুমি কি তোমার কোরআনের মধ্যে আনো নাই?
আমরা মানুষরা যদি কোরআনকে প্রশ্ন করি, কোরআন পিপিলিকাকে তোমার মধ্যে আনলা, বিশাল প্রাণী হাতিকে তোমার মধ্যে আনলা, ও কোরআন আশরাফুল মাখলুকাত, বানি আদমকে তুমি কি তোমার কোরআনের মধ্যে আনো নাই?
আল্লাহ বললেন হ্যাঁ, আমি আমার কোরআনের মধ্যে বানি আদমকে কোরআনের মধ্যে দিয়ে দিয়েছি।
আল্লাহ বললেন হ্যাঁ, আমি আমার কোরআনের মধ্যে বানি আদমকে কোরআনের মধ্যে দিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরা নাস নামে আমি একটা সূরা নাজিল করে দিলাম, যেটার নাম হলো মানুষ।
সূরা নাস নামে আমি একটা সূরা নাযিল করে দিলাম, যেটার নাম হলো মানুষ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার জিনরা যদি প্রশ্ন করে, আল্লাহ মানুষকেও জাহান্নামে দিবা, মানুষকেও জান্নাত দিবা, জিনকেও জাহান্নাম দিবা, জিনদেরকেও জান্নাত দিবা, মানুষদের নাম কোরআনে আল্লাহ জিনদের কেন বঞ্চিত করলা?
এবার জিনরা যদি প্রশ্ন করে, আল্লাহ মানুষকেও জাহান্নামে দিবা, মানুষকেও জান্নাত দিবা, জিনকেও জাহান্নাম দিবা, জিনদেরকেও জান্নাত দিবা, নাম কোরআনে আল্লাহ জিনদের কেন বঞ্চিত করলা?
আল্লাহ বললেন না না, আমি জিনদেরকেও বঞ্চিত করি নাই, আমি জিনদের নামও আমি আল্লাহ কোরআনে নাজিল করে দিলাম।
আল্লাহ বললেন না না, আমি জিনদেরকেও বঞ্চিত করি নাই, আমি জিনদের নামও আমি আল্লাহ কোরআনে নাজিল করে দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
টোটাল কথা হলো কোরআন পৃথিবীর এমন কোন বস্তু নাই যেই বস্তুর কথা কোরআনের মধ্যে নাই।
কথা হলো কোরআন পৃথিবীর এমন কোন বস্তু নাই যেই বস্তুর কথা কোরআনের মধ্যে নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কোরআন কাউকে মাহরুম করে নাই।
কোরআন কাউকে মাহরুম করে নাই।
পরিতাপের বিষয় হলো আমরা নিজেরাই কোরআনকে আলাদা করে দিয়েছি, তীর্য করে দিয়েছি।
পরিতাপের বিষয় হলো আমরা নিজেরাই কোরআনকে আলাদা করে দিয়েছি, ত্যায্য করে দিয়েছি।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
এই যে রমজান মাস বিদায় নিয়ে চলে গেল, কোরআন ওয়ার্ডরোবের উপরে থাকবে, আলমারির উপরে থাকবে।
এই যে রমজান মাস বিদায় নিয়ে চলে গেল, কোরআন ওয়ার্ডরোবের উপরে থাকবে, আলমারির উপরে থাকবে।
ইত্যাদি ইত্যাদি জায়গার মধ্যে পড়ে থাকবে।
ইত্যাদি ইত্যাদি জায়গার মধ্যে পড়ে থাকবে।
কোরআনকে ধরার মতো, কোরআনকে কোথাও প্রচার করার মতো আমাদের আর সুযোগ হয় না।
কোরআনকে ধরার মতো, কোরআনকে কোথাও প্রচার করার মতো আমাদের আর সুযোগ হয় না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কোরআন একেবারেই রাষ্ট্র প্রধান থেকে একেবারেই নিম্ন পর্যন্ত কোরআন প্রত্যেকটা মানুষকে তার আইন দিয়া প্রচারিত করতে চেয়েছে।
কোরআন একেবারে রাষ্ট্র প্রধান থেকে একেবারে নিম্ন পর্যন্ত কোরআন প্রত্যেকটা মানুষকে তার আইন দিয়া প্রচারিত করতে চেয়েছে।
কোরআন তার সুন্দর বিধান দিয়া মানুষকে চালাইতে চেয়েছে।
কোরআন তার সুন্দর বিধান দিয়া মানুষকে চালাইতে চেয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আমরা কোরআন না বুঝার কারণে, আমাদের মধ্যে কোরআনের মায়া মমতা ভালোবাসা না থাকার কারণে কোরআন আজ আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে যাচ্ছে।
কিন্তু আমরা কোরআন না বুঝার কারণে, আমাদের মধ্যে কোরআনের মায়া মমতা ভালোবাসা না থাকার কারণে কোরআন আজ আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে যাচ্ছে।
এটার হতবাগা হচ্ছে আমরা নিজেরা, আর বেশি হতবাগা হচ্ছে আমরা আলেমরা, কারণ আপনাদের কান পর্যন্ত আমরা কোরআনের কথাগুলো পৌঁছে দিতে পারছি না।
এটার হতভাগা হচ্ছে আমরা নিজেরা, আর বেশি হতভাগা হচ্ছে আমরা আলেমরা, কারণ আপনাদের কান পর্যন্ত আমরা কোরআনের কথাগুলো পৌঁছে দিতে পারছি না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার বাজান, কোরআনের
আমার বাজান, কোরআনের
সমস্ত জায়গায় যদি অর্থ থেকে শুরু করি, অর্থমন্ত্রী যদি চায় আমি কোরআন দিয়ে আমি গোটা সমাজটাকে, অর্থমন্ত্রী যদি চায় কোরআন দিয়ে আমি অর্থগুলো চালাবো, তাহলে কোরআনের 9টি আয়াত আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন।
সমস্ত জায়গায় যদি অর্থ থেকে শুরু করি, অর্থমন্ত্রী যদি চায় আমি কোরআন দিয়ে আমি গোটা সমাজটাকে, যদি চায় কোরআন দিয়ে আমি অর্থগুলো চালাবো, তাহলে কোরআনের 9টি আয়াত আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন।
9টি আয়াত দিয়ে বাস্তবায়ন যদি করে, অর্থের মধ্যে কোনো ভেজাল আর দুর্নীতি থাকবে না।
9টি আয়াত দিয়ে বাস্তবায়ন যদি করে, অর্থের মধ্যে কোনো ভেজাল আর থাকবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনের যে 9টি আয়াত আছে, এই 9টি আয়াত যদি অর্থমন্ত্রী তার অর্থের ব্যবস্থা করে, জাল টাকা বানানোর মতো বাংলার জমিনে কোনো লাল কুত্তার দল সাহস পাবে না।
কোরআনের যে 9টি আয়াত আছে, এই 9টি আয়াত যদি অর্থমন্ত্রী তার অর্থের ব্যবস্থা করে, জাল টাকা বানানোর মতো বাংলার জমিনে কোনো লাল কুত্তার দল সাহস পাবে না।
কথা কয় না।
কথা কয় না।
এরপরে আসুন, লম্বা কথা নাই, সময় আমার অল্প।
এরপরে আসুন, লম্বা কথা নাই, সময় আমার অল্প।
শিক্ষামন্ত্রী যদি চায় কোরআন দিয়ে শিক্ষাগুলো চালাবে।
শিক্ষামন্ত্রী যদি চায় কোরআন দিয়ে শিক্ষাগুলো চালাবে।
133টা আয়াত আল্লাহ কোরআনের মধ্যে নাজিল করে দিয়েছেন, শিক্ষাগুলো এইভাবে এইভাবে চালাও।
133টা আয়াত আল্লাহ কোরআনের মধ্যে নাযিল করে দিয়েছেন, শিক্ষাগুলো এইভাবে এইভাবে চালাও।
এইভাবে যদি শিক্ষামন্ত্রী যদি কোরআন থেকে যদি শিক্ষার ব্যবস্থা করত, ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে হিন্দুদের মূর্তি আর ঠাকুরের ছবি আসতে পারতো না।
এইভাবে যদি শিক্ষামন্ত্রী যদি কোরআন থেকে যদি শিক্ষার ব্যবস্থা করত, ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে হিন্দুদের মূর্তি আর ঠাকুরের ছবি আসতে পারত।
কথা কয় না।
কথা কয় না।
আমার বাচ্চারাই তো শিখবে কথা না বললে।
আমার বাচ্চারাই তো শিখবে কথা না বললে।
কোরআনের 133টা আয়াত যদি শিক্ষামন্ত্রী শিক্ষার ব্যবস্থা করত, তাহলে ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে শরীফ শরীফার গল্প আসতো না।
কোরআনের 133টা আয়াত যদি শিক্ষামন্ত্রী শিক্ষার ব্যবস্থা করত, তাহলে ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে শরীফ শরীফার গল্প আসতো না।
কথা কয় না।
কথা কয় না।
শরীফ শরীফার গল্প শিখে শিখে এই যে কয়েকদিন আগে দেখলাম হুজুর থাকে নবীনগরে, নবীনগরের স্মৃতিসৌধের পাশে দেখলাম নারীরা এমন চুলের কাটিং দিছে আর এমন ড্রেস পরছে, ড্রেসের মধ্যে দেখা বুঝাই যায় না এটা কি মহিলা না পুরুষ।
শরীফ শরীফার গল্প শিখে শিখে এই যে কয়েকদিন আগে দেখলাম হুজুর থাকে নবীনগরে, নবীনগরের পাশে দেখলাম নারীরা এমন চুলের কাটিং দিছে আর এমন ড্রেস পরছে, ড্রেসের মধ্যে দেখা বুঝাই যায় না এটা কি মহিলা না পুরুষ।
দেখেন নাই ভিডিও?
দেখেন নাই ভিডিও?
টিভিতে বসে বসে ড্যাব ড্যাব করে কি দেখেন আপনারা?
বসে বসে ড্যাব ড্যাব করে কি দেখেন আপনারা?
আমার তো বুঝে আসে না।
আমার তো বুঝে আসে না।
খালি মমতাজ খালাম্মার গান দেখেন নাকি?
খালি মমতাজ খালাম্মার গান দেখেন নাকি?
এগুলা দেখা বাদ দেন।
এগুলা দেখা বাদ দেন।
এই খালাম্মা জীবনে কোনদিন বাংলা পড়া নাই, আরবি পড়া নাই, খালাম্মা বুখারীর হাদিস দেয়।
এই খালাম্মা জীবনে কোনদিন বাংলা পড়া নাই, আরবি পড়া নাই, খালাম্মা বুখারীর হাদিস দেয়।
এই খালাম্মার হাদিস দিয়ে শুনবে ওর ইমানও যাবে, খালাম্মার ইমান তো আল্লাহর রহমতে কি যা আছে আল্লাহ বহুত ভালো জানে।
এই খালাম্মার হাদিস দিয়ে শুনবে ওর ইমানও যাবে, খালাম্মার ইমান তো আল্লাহর রহমতে। কি যা আছে আল্লাহ বহুত ভালো জানে।
এরপরে আসুন বাজান, সাংস্কৃতিক মানুষ ভাবে ইসলাম মনে হয় মানুষকে বিনোদন দেয় না, মানুষ ভাবে ইসলাম মনে হয় মানুষকে আনন্দের কোনো বিষয় দেয় না।
এরপরে আসুন বাজান, সাংস্কৃতিক মানুষ ভাবে ইসলাম মনে হয় মানুষকে বিনোদন দেয় না, মানুষ ভাবে ইসলাম মনে হয় মানুষকে আনন্দের কোনো বিষয় দেয় না।
এই জন্যই তো হুজুরদেরকে উপহাস করে।
এই জন্যই তো হুজুরদেরকে উপহাস করে।
আজকেও একজন আমার মসজিদের কাছের একজন ব্যক্তি এক হুজুরকে টিটকারি করে।
আজকে একজন আমার মসজিদের কাছের একজন ব্যক্তি এক হুজুরকে টিটকারি করে।
আমি বললাম, হুজুরদেরকে টিটকারি করো না, হুজুররা যা জানে তোমার 14 গোষ্ঠী ওইটার ধারের কাছ দিয়েও যাইতে পারে না।
আমি বললাম, হুজুরদেরকে টিটকারি করো না, হুজুররা যা জানে তোমার 14 গোষ্ঠী ওইটার ধারের কাছ দিয়েও যাইতে পারে না।
কথা কয় না।
কথা কয় না।
সাংস্কৃতিক অনুষ্ঠানের বিষয় কোরআন একটা দুইটা আয়াত দেয় নাই।
সাংস্কৃতিক অনুষ্ঠানের বিষয় কোরআন একটা দুইটা আয়াত দেয় নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন ন্যূনতম 228টা আয়াত আল্লাহ সাংস্কৃতিক বিষয়ের মধ্যে আল্লাহ কোরআনের মধ্যে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ন্যূনতম 228টা আয়াত আল্লাহ সাংস্কৃতিক বিষয়ের মধ্যে আল্লাহ কোরআনের মধ্যে দিলেন।
এই 228টা আয়াত খুঁজে খুঁজে বের করো, ইসলামের মধ্যেও বিনোদন আছে, তোমাদের লাফালাফি আর ডেকসেট বাজানোর মধ্যে কোনো বিনোদন নাই, বরং স্ট্রোকের রোগী আর হাড়ের রোগী অসুস্থতা বরং কমে না, আরো বেড়ে যায়।
এই 228টা আয়াত খুঁজে খুঁজে বের করো। ইসলামের মধ্যেও বিনোদন আছে, তোমাদের লাফালাফি আর ডেকসেট বাজানোর মধ্যে কোনো বিনোদন নাই, বরং স্ট্রোকের রোগী আর হার্টের রোগী অসুস্থতা বরং কমে না, আরো বেড়ে যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার বাজান, এরপরে আসুন পারিবারিক জীবন।
আমার বাজান, এরপরে আসুন পারিবারিক জীবন।
আমরা পারিবারিক জীবন সাজাইছি স্টার জলসা দিয়া, জি বাংলা দিয়া, সিনেমার নায়ক নায়িকাদের ফলো কইরা।
আমরা পারিবারিক জীবন সাজাইছি স্টার জলসা দিয়া, জি বাংলা দিয়া, সিনেমার নায়ক নায়িকাদের ফলো কইরা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন পারিবারিক জীবনটাকে সুন্দর করার জন্য রব্বুল আলামিন 122টি আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে নাজিল করে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পারিবারিক জীবনটাকে সুন্দর করার জন্য রব্বুল আলামিন 122টি আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে নাযিল করে দিলেন।
খুঁজে খুঁজে এই বিষয়গুলো যদি আমরা আমাদের পারিবারিক জীবনের মধ্যে যদি লাগাইতে পারি, খোদার কসম দিয়ে বলে গেলাম, স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্সের হার 1% থাকবে না।
খুঁজে খুঁজে এই বিষয়গুলো যদি আমরা আমাদের পারিবারিক জীবনের মধ্যে যদি লাগাইতে পারি, খোদার কসম দিয়ে বলে গেলাম, স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্সের হার 1% থাকবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সমাজে ডিভোর্স কমছে না বাড়ছে?
সমাজে ডিভোর্স কমছে না বাড়ছে?
জোরে বলেন, কমছে না বাড়ছে?
জোরে বলেন, কমছে না বাড়ছে?
যুবক যুবতীর ডিভোর্স যতটুকু না হয়, এর থেকে বেশি হয়েছে বুড়া আর বুড়ির মধ্যে ডিভোর্সের পাল্লা বেশি।
যুবক যুবতীর ডিভোর্স যতটুকু না হয়, এর থেকে বেশি হচ্ছে বুড়া আর বুড়ির মধ্যে ডিভোর্সের পাল্লা বেশি।
কথা কয় না?
কথা কয় না?
এটা বাড়ছে কেন?
এটা বাড়ছে কেন?
স্টার জলসা ফলো করার কারণে এটা বেড়ে গিয়েছে।
স্টার জলসা ফলো করার কারণে এটা বেড়ে গিয়েছে।
এই স্টার জলসা যারা ফলো করবে, জি বাংলা যারা ফলো করবে, তাদের কপালে এই দুর্দশা আসবে।
এই স্টার জলসা যারা ফলো করবে, জি বাংলা যারা ফলো করবে, তাদের কপালে দুর্দশা আসবে।
কথা বলেন।
কথা বলেন।
একটা কথা মনে পড়ে গেল, বলবো।
একটা কথা মনে পড়ে গেল, বলবো।
আমি গত 2 বছর আগে যখন প্রথম প্রথম বক্তা হই, তখন একটা মাহফিলে গিয়েছিলাম রংপুর, একবারে প্রত্যন্ত এলাকায়।
আমি গত 2 বছর আগে যখন প্রথম প্রথম বক্তা হই, তখন একটা মাহফিলে গিয়েছিলাম রংপুর, একবারে প্রত্যন্ত এলাকায়।
মাহফিলের থেকে 5 মিনিট লাগবে হয়তো বা বর্ডারে যাইতে, দেখা যায়।
মাহফিলের থেকে 5 মিনিট লাগবে হয়তো বা বর্ডারে যাইতে, দেখা যায়।
ওইখানে গিয়ে স্টার জলসা আলোচনা করছি, কয় হুজুর নদী পাড়ি দিলে কিন্তু ইন্ডিয়া, আর এই পাশে কিন্তু কিছুই না।
ওইখানে গিয়ে স্টার জলসা আলোচনা করছি, কয় হুজুর নদী পাড়ি দিলে কিন্তু ইন্ডিয়া, আর এই পাশে কিন্তু কিছুই না।
স্টার জলসার বিরুদ্ধে যে কইতাছেন, ইন্ডিয়া যদি চাপা দেয় আপনি বের হইতে পারবেন?
স্টার জলসার বিরুদ্ধে যে কইতাছেন, ইন্ডিয়া যদি চাপা দেয় আপনি বের হইতে পারবেন?
আমাদের নাগরপুর তার এরকম কিছু নাই না, না কেউ গোতাবে এই স্টার জলসার বিরুদ্ধে কও।
আমাদের নাগরপুর তার এরকম কিছু নাই না, না কেউ কোথাবে এই স্টার জলসার বিরুদ্ধে কও।
এরপরে আসুন আমার বাজান, বাণিজ্য, ব্যবসা বাণিজ্য আল্লাহ তাআলা হালাল করে দিলেন।
এরপরে আসুন আমার বাজান, বাণিজ্য, ব্যবসা বাণিজ্য আল্লাহ তাআলা হালাল করে দিলেন।
ওয়া আহাল্লাল্লাহুল বাইআ।
ওয়া